আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে দেখেন ওই যে ইয়ে দেখা যায় না, সূর্য ওঠা, ওই যে আমরা দার্জিলিং যাই দেখছিলাম। দেখেন এই যে বেলা লাল হয়েছে, আস্তে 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 উঠতেছে সূর্য ওঠা দেখা। এখন এখনই উঠে যাবো, আস্তে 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 লাল হইতেছে, কি সুন্দর দেখা যাইতেছে, সুন্দর দেখা যাইতেছে। উফ, কত পাখা পাখির ডাক চারদিকে, সুন্দর দেখা যায়। উম ওই গ্রুপ বাইন্দে যাইতেছে, এদেরই ভালো। এই নাড়াই কাইজা নাই, সুন্দর গ্রুপ বাইন্দে বাইন্দে ঘুরে। এই যে এদিকে ক্যামেরাটা সেট করলে দেখা যায় আস্তে আস্তে উঠতেছে। এখান তো রাখার জায়গা নাই, একটু হাঁটতেছি তো, একটু জায়গা থাকলে রাখা যাইতো। বাবা আস্তে আস্তে এত ই হইতেছে, তাকানো যায় না, চোখ উজ্জ্বল হইতেছে আস্তে আস্তে। বাবা এটা দেখার জন্য দার্জিলিং এ এখন মানুষের ভিড়। সকালে ফজর নামাজ পড়ে মানুষ যে ওই পাহাড় একটা না, এখানে স্টান নাই আমার, রাখলে পইরা যাইব। হুম হুম এটা দিলে পড়ে গেলে, তিনতলা উপরে থেকে পড়ে গেলে মোবাইলের কিছু থাকবো না। ওই যে একটু মাথা হয়ে গেছে, হ্যাঁ উঠে গেল। বাহ, আজকে সূর্যটা দেখলাম। বাবা বাবা এত ই একটু বসে আজকে রেকর্ডিং করি। আধা মাথা বেরিয়েছে। ওরে বাবা, এত চড়া হইতেছে আস্তে আস্তে, চাকান যাইতেছে না। বাহ, আজকে সূর্য ওঠা দেখলাম সকালে। ওরে বাবা, কি সুন্দর দেখা যাইতেছে। বাহ, একটা ই থাকলে একটা এখানে রাখা যাবে। উঠে গেল, দেখা যাইতেছে কি আধা আধা বের হয়েছে। বাবা, আজকে সূর্য ওঠাটা দেখলামই দেখি। আল্লাহ ভরসা রেখে দিল। ওই র, যদি পাখি আসা মোবাইলে টক্কর মারে না, মোবাইল তো যাবো তিনতলা থেকে পইরা। প্রায় উঠছে, আর একটু বের হয়ে গেছে, আর একটু তাকানো যায় না, এত আস্তে আস্তে চড়া হইতেছে।
জীবনের প্রথম ওই ইয়ে দেখছিলাম দার্জিলিং, আর আজকে দেখলাম এইভাবে। বাপরে, এত চড়া হয় ওঠার সময়, বাবা বাবা বাবা।
বারান্দাটা ধুয়ে দিলাম, আর ওই গাছগুলো পানি দিছি তাড়াতাড়ি করে। ভেন্ডি আসছে তো, আর এই যে এই দিক দিয়ে গাছ দিয়ে পানি দিয়ে দিছি। ছয়টার দশ মিনিট কম আছে, ছয়টা বাজে নেই।
এখানে একটু এক্সারসাইজ করে দুই একটা করে তারপরে উপরে যাই। উফ, বসে একটু জিরাইতেছি, বাপরে গায়ে মাছ থেকে গেছি। উফ, ও কেমনে লাগাইছে, বার হ বার হ, যা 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 যা, রোজা খুলে দিছি। এই যা, দেখছি কেমনে লাগাইছে, যা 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 যা, ধরে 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 ধরে, উড়ি উড়ি ধরে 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 ধরে, যা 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 যা, show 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 show, we এদিকে বার হ। এই সকাল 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 সকাল, বের হ, গাধা গাধা। বাঁধাকপি একটু ভাজি করবো, এই যে করে রাখছি, ভাপ দিয়ে রাখছি। পিঁপড়া রে, কি এখানে? আও মেয়ে লাউর কথা শুই না উঠা পড়ছে। আও আস্তে আস্তে আও। এটা তো রান্না করা যাবো মা, ফিশ দিয়ে রান্না করি সকাল সকাল। এই যে কাপড় দেওয়া করি। আও পড়ে গেল। শাক ভাজি খাওয়া যাবো মানে। না না ডিশে না ডিশে এখানে না, পকড়ো পকড়ো, আস্তে আস্তে পকড়ো। তুমি আয়ো না। হ্যাঁ, আর দেখি আছে নাকি। এই যে দেখাইতেছে। হ্যাঁ, এই দেখো এখানে কয়েকটা আছে, ওই যে একটা, ওই যে একটা, ওই যে কয়েকটা আছে। হ্যাঁ, রান্না করে ও যে ওইদিকে আরো আইতেছে মা।
রান্না করে খাবা না ভাজি করে খাবা? রান্না করে চলো, ওইটা কালকে ভাজি করুম। চলো, ওই যে ওইদিকে একটা একটা আছে মা, ওই যে একটা, তাই তো কই, ও যখন একটা আছে। বাবা চলো, আম্মু জান পারতেছে না মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ।
হ্যাঁ
আপন জ্বালা গাছ থেকে যে এত কুমড়া খাবো ভাবতেই পারি নাই। আগে কয়েকটা খাইছি, মাঝখানে বাদ ছিল একটা, যে পাকিয়ে গেছে। আমার কুমড়া এত পছন্দ, আমার মেয়ের পছন্দ, আমার আব্বার পছন্দ। হয়ে গেছে যে একটু রুটি বানিয়ে দিতেছি, আর লাউ বসাই দিছি, এই যে চাল কুমড়ো লাউ না করে মা আও তাড়াতাড়ি।
মাছ ধরে না।
আচ্ছা আসো মা, যাবো তো, তুমি তাড়াতাড়ি আসো আসো আসো, হুম আসো, যাও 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 জলদি করো, যাও। দেখা যায় না, দেখা যাচ্ছে না, দেখি পাওয়া গেছে দেখি, ওরে শোনা দিকে দাও। জাপানিজ কমলা তাই না? হ্যাঁ, চারটার দাম একশো টাকা। হ্যাঁ আলহামদুলিল্লাহ। এই যে কি বলে চাইনিজ নাকি কমলা নিয়ে আসলাম, বাবা চারটা কমলার দাম একশো টাকা। এই যে সব কটা একদম এক সমানই। সরি, এগুলো আপনার ই না, চাইনিজ না, জাপানিজ কমলা, জাপান থেকে আসছে। এই যে আসার সময় বললাম না, ভুলে গেছি। এমনিতে আনছি, আর মেয়ে একটু স্কুলে লাগে, অ্যাক্টিভিটি বুকে লাগে, সবগুলো আপনার গুটি লাগে, আপনার ওয়াটারমেলন, নাশপাতি, আপেল, কমলা লেবু এগুলো লাগে, ফুলের পাপড়ি লাগে, কত কিছু যে লাগে।
একটুই করলাম বাথরুমে, আর মেয়ে আজকে হারপিক দিয়ে রাখলাম। বাথরুম সাফ, একটু দই খাই, সকালটা রুটি খাইছি তাড়াহুড়া করে।
এই যে কালকে দই বসাইছিলাম, কালকে বসাইছিলাম কাঁচের পাত্র, একটু দই খাই। আজকে রোদ সকাল থেকে, বাপরে এই কদিন এত গরম। মর্নিং ক্লাসই ভালো ছিল, সকালে কালারগুলা ফালাই রেখে গেছি। আর কয়েকদিন যদি মর্নিং ক্লাস থাকতো তাহলে ভালোই হইতো। বাপরে গরম রে। মেয়ে এসে গোসল করে গেছে সকাল সকাল। আমার সাথে কি পারা যায়? এই কর্নারটা একটু সাফা করতেছি, ওই উপর থেকে নিচ পর্যন্ত এগুলা সাফা করতেছি। একটা থালা বাসন আছে, ওগুলো ধুই। বেশি সাফা করে নিই, বাথরুম সাফা করবার যাবো। আপনার থালা বাসন ধুয়ে রুমগুলো একদম ক্লিন করে নিলাম, সকালে মুছে গেছিলাম। এখন এই আপনার বেসিনগুলো সাফ, দুইটা বেসিন সাফা করি, সাফা করে তারপরে আপনার বাথরুমে যাই, এটা ধুয়ে দিই। এই র অন করস কেন? এই লোকটাই না কি যেন হয়েছে। আইয়া রে, হাতের অবস্থা নাই কাজ করতে করতে। না কি করছো না? টিফিন কিয়া ফিনিশ কিয়া? এ জুস খাবে, জুস কিনে দেই। আলহামদুলিল্লাহ। হায় রে গরম রে মাগো, এত গরম। আস্তে আস্তে খাবার না। হুম, কমলা নিছি আজকে, খাবো কমলা নিছি তোমার জন্য। হ্যাঁ, যে পারতে দিছি। আমি পারবা না, যাবা না? যাও নিয়ে আসো, যাও। অনেক রোদ যে আম্মা। দেখি ওই তো যে কালকে সারাদিনই খাইছে, বাপরে খাইছে, বাপরে। পাকছে কি? ওই যে বাবারে পাকছে রে, পাকে নাই। এই যে কো আম খাইতেছে যে, খাও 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 খাও।
খাও, তোলা নিয়ে এলাম যে মামা খাও। গাছে সবরি পাখি খাই একদম শেষ দিছে, অনেকগুলা পাখি আহে।
দেখেন কি পরিমাণ বৃষ্টি হইতেছে, বা ভালো হয়েছে মাশাআল্লাহ। আমি কাপড় আনতে যাই ভিজা শেষ, একটু শুইছি একবারে ভিজা গেছি গা। যে গরম পড়ছে ভালো হয়েছে, ভিজা গেছি গা। এই যে এত বাতাস হইতেছে, বৃষ্টি, বারান্দা শেষ। বাবারে, কাপড় আনতে যাই শেষ জীবন।
বৃষ্টি হইল। আমরা কোথায় যাইতেছি মা? একটু নার্সারিতে যাইতেছি, নার্সারিতে যাইতেছি। চলো। ওয়েদার একবারে সাফা হয়ে গেছে। মেয়ে একটু অ্যাক্টিভিটি বুকে ই লাগে, ফ্লাওয়ার লাগে কয়েকটা, ফ্লাওয়ার কি লাগে আম্মা? ওকে একটু দেখি আছে নাকি। যাও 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 যাও, আস্তে আস্তে যাও যাও, এদিকে দেখো ল, যাও।
নার্সারি থেকে আইসা একটু চা বসাইছে সন্ধ্যার সময়, যে চা বসাইছে, চা একটু জাল হোক, তা একটু বসে বসে চা খাই। আল্লাহ আলহামদুলিল্লাহ। আপনার ইয়ে করে বলে বলে বলে।